আসলে শ্রীলঙ্কা অনেক সুন্দর, চিন্তার বাইরে সুন্দর, এত সুন্দর আর কি। ইভেন অনেক কম খরচে আপনি কি বলবো, অনেক কম খরচে ঘোরার জন্য শ্রীলঙ্কা is best আমি মনে করি। এখন পর্যন্ত তিন দিনের মধ্যে আমার সবচেয়ে ভালো ভালো অভিজ্ঞতাগুলো হচ্ছে। ছাতি নিয়ে হচ্ছে রাউন্ড। কি লেখা আমি নিজে বুঝি না, নাম্বার দেওয়া আছে পুলিশের, এটা বুঝতে পারতেছি। ঝর্ণার একদম কাছ থেকে অসাধারণ,
খুব সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, এত চমৎকার যেটা না দেখলে বিশ্বাস করার মতো না। আল্লাহ পাকের মেহেরবানি, এত সুন্দর, এত সুন্দর একটা জলপ্রপাত, যেটা মন ভরে না। যে কোনো মানুষ শ্রীলঙ্কাতে এসে এই জলপ্রপাত যদি না দেখে যায় তাহলে আমার কাছে মনে হবে যে না, সে কোনো কিছু দেখে না। আল্লাহ পাকের কি মেহেরবানি, এটা চব্বিশ ঘন্টা এভাবেই চলতেছে, এত সুন্দর ভাবে। আল্লাহ কত মহান, আল্লাহ আল্লাহর সৃষ্টি এত সুন্দর, না জানি আসলে মহান আল্লাহ পাক কত সুন্দর, এত সুন্দর সৃষ্টি আল্লাহ পাক। এখানে প্রকৃতি তার আপন নিয়মে চলতেছে, কেউ কাকে কেউ কারোর সাথে কোনো সম্পর্ক নাই, একে অপরের দায়িত্ব নিজ নিজ সিস্টেমের মধ্যে চলতেছে, কেউ বলে দেওয়ার কেউ নাই, এত সুন্দর নিয়মে চলতেছে। দেখা উচিত, দেখা উচিত এবং এই সুন্দর জলপ্রপাত উপভোগ করা উচিত।